হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। গুড মর্নিং বললাম এর জন্যই, এখন বাজে সকাল সাড়ে দশটা আর এখন থেকেই তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। তো আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো তার জন্য কিন্তু বন্ধুরা পুরো ব্লগেই রয়ে যেতে হবে। তো প্লিজ অনুরোধ রইল আজকে ব্লগটা পুরোটাই দেখবার জন্য। তো রান্নাবান্নাটা আগে সেরে নিচ্ছি এর জন্যই আজকে রান্নার পরে তোমার কিচেনটা একটু ডিপ ক্লিন করব, বেশ কিছুদিন হলো করা হয় না। তো এই কিছুদিন আগে জানলাটা রং করে নিয়েছিলাম, তো তোমার এর জন্য পিসবোর্ডটা এখানে দিয়ে রেখে একটু অন্ধকার পড়ে, কিন্তু একদিকে অন্ধকার পড়লেও আবার একদিকে সুবিধা। তোমার ধরো আমি জানলা খুলে এখন রান্না করতে পারি বেশ, যেহেতু ওভেনটা একদমই কাছে, তোমার হাওয়া চললে ওভেনটা উনুনটা নিভে যায়, তো তার জন্য পিসবোর্ডটা দিয়ে রেখেছি। আর দেখো কতটা দেখতে পাচ্ছ হালকা হালকা বেশ তেল চিটচিটে, ওই যেই তেলটা পিসবোর্ডে গেছে ওই ছিটে ওই তেলটা তোমার জানলার গ্রিলে লাগতো। এই বুদ্ধিটা তোমাদের দাদাভাই বার করে দিয়েছে। আমি বললাম তো এতদিন পরে আগে করলে কাজে দিত, গ্রিলটাও নষ্ট হতো না। তো রান্না হয়ে গেছে, এখন এই তোমার সমস্ত কিছু বার করে নিলাম, এই চালের ড্রাম এগুলো। যে তোমার ভেতর সাইডটা দেখো খুবই লাইট কালার, তো তার জন্য একটু নোংরাতেই না তোমার খুব বাজে লাগে দেখতে। তো প্রতি মাসেই একবার করে করি, তো বেশ দু তিন মাস হয়ে গেল করা হয়নি। তাই বললাম না যে আজকে মন কালকে ঠিক করে রেখেছিলাম যে কালকে আমি রান্নাবান্না সেরে রান্নাঘরটাই পরিষ্কার করব, আর অন্য কাজ হোক বা না হোক রান্নাঘরটা পরিষ্কার করতে হবে, কেন এই রান্নাঘর নোংরা থাকলে না আমার একদমই ভালো লাগে না। আর এই দেখো টিকটিকিটা বুঝতেই পারলাম না, মানে সিলিন্ডারটা নিচেই ছিল, তো হয়তো ওর মৃত্যুটা আজকে আমার হাতেই ছিল। তো যাই হোক, কী আর করা যাবে, আমি তার ইচ্ছা করে করিনি, মানে নিজের অজান্তেই হয়ে গেছে ভুলটা। তো আমার যে পাথর মিস্ত্রি, এর আগেও তোমাদের একদিন বলেছিলাম, একদমই ভালো মানে কাজ ভালো করেনি। তো দেখো এই রান্নাঘরের যে আমার স্ল্যাবটা, তার থেকে যে পিলারগুলো বেশ প্রায় তিন আঙুলের মতন তোমার ছোট কেটেছে, কিন্তু পাথরটা কিন্তু যথেষ্ট চওড়া ছিল। তো তার জন্য তোমার খুব বাজে লাগে দেখতে। আর তোমাদের দাদাভাইকে বললাম যে এরপরে যদি জানি না হবে কি না, ইচ্ছা তো আছে, তো আশা রাখা নাকি ভালো, তো ওই জন্যই আশা রেখেই বলছি যে এরপরে যখন তোমার তোমার ক্যাবিনেট করব তখন এই পাথরটা চেঞ্জ করব। আর এই ওভেনটা তোমার সিলিন্ডারটাও না এই সাইডে রাখাতে আমার বেশ খানিকটা জায়গা নষ্ট হয়। এই ভেতর সাইডটা আমার কোনো কাজেই লাগে না, যেখানটা এখন রাখলাম আমি, ওখানটায় সিলিন্ডার থাকলে আমার এই পাশের জায়গাটাও কিছুটা কাজে চলে আসবে।
তো তার জন্যই তোমার আজকে একটু আমি বললাম যা তার তোমার যে পাইপটা সেটা যদিও ঝুলে থাকে তো অসুবিধা হবে না, তার জন্য ওই সাইডটা ঢুকিয়ে দিলাম। তো মোটামুটি ঝাড়ু টাড়ু দিয়ে এবার তোমার ঘরটা মুছে নিয়ে ফ্যানটা চালিয়ে দিয়েছি। ঘরটা শুকালেই তারপরে চালের ড্রাম তোমার সব ই করবো, নাহলে সেই ভেজা জায়গায় রাখলে স্টিলের জিনিস তো জম পড়ে যেতে পারে। আর এই যে ফাইনালি আমাদের রাস্তাটার কাজ শুরু হয়ে গেছে আজ থেকে। তো আমাদের চাইতে পেছনে যারা থাকে তাদের বেশি কষ্ট বর্ষার সময়টা। রাস্তাটা হচ্ছে দেখে খুব ভালো লাগলো। তো হয়ে যাবে কিছুদিনের মধ্যেই রাস্তাটা, আজকে থেকে যদিও কাজ চালু হয়ে গেল। তো চলো এরপরে যাব ছাদে ওই সমস্ত র্যাক ট্যাকগুলো ধোবার জন্য। তো এই যে চলে এসেছি ছাদে। তো না তোমার কুর্তিটা পরে খুব অসুবিধা হচ্ছিলো, মানে গরম লাগছিলো প্রচণ্ড। তো চেঞ্জ করে এই যে চলে আসলাম ছাদে। এবার এই র্যাকগুলো ধুয়ে আজকে ভাবছি কি ওপরে যে স্ল্যাবের ওপরে আমি ছোট্ট র্যাকটা রাখি কাপ টাপ, তো যেহেতু আমার কাচের তোমার বাটি টাটিগুলো সবই, তো জায়গাটা খুবই ছোটো হয়ে গেছে মানে র্যাকটা, তো এর জন্য এই বড় র্যাকটা তোমার ভাবছি ওই ওপরটায় সেট করব। তো প্রত্যেকটা র্যাকই নিয়ে এসেছি, ধুয়ে শুকিয়ে তারপরে রান্নাঘরে সেট করে দেবো। তো আজকের ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা, আর কি কোথা থেকে দেখছো সেটাও কমেন্ট করো। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো নেক্সট ব্লগ দেখার জন্য। আর এরপরে তোমাদের অনেক ভালো ভালো ভিডিও দেবো। তো চলো র্যাকগুলো ধুয়ে ছাদে রেখে এসেছি, রোদে শুকাক। আর আমি এই সাইডটা টাইলসগুলো ভালো করে একটু গরম জল করে নিয়েছিলাম, আর তার মধ্যে একটু দিয়ে দিয়েছি তোমার হচ্ছে সার্ফের গুঁড়ো। তাতে যে তেল কাজটাটা গরম জলটা দিলে না খুব সুন্দর পরিষ্কার হয় একদম, যেহেতু আমার টালিটা সাদা তো খুব সুন্দর পরিষ্কার হয়ে গেছে। দেখো গরম জল দেওয়াতে একদম ঝকঝক করছে। আর এই যে মাইক্রোওভেনের পেছনে একটু দাগ ছিল, তো মাইক্রোওভেনটা সরিয়ে তো সেটা পরিষ্কার করে নিলাম। এই স্ল্যাবটার উপরে মাইক্রোওভেনটা রাখাতে অনেকটা জায়গা নষ্ট হয়ে গেছে, কিন্তু আর অপশান নেই অন্য কোথাও রাখবার, যেহেতু আমার তোমার প্লাগের এটা সুইচটা এখানেই। তো এই যে শুকিয়ে গেছে, তো নিয়ে এসে যে এখানটায় রাখলাম। দেখো এখানটায় এবার টোস্টারটাও চলে এসেছে, যেহেতু ফ্রিজটা আমি সরিয়ে দেবো ওখান থেকে। আমরা একটু বেড়াতে যাচ্ছি, ওখান থেকে এসে একটা ফ্রিজ নেওয়ার ইচ্ছা আছে, যেহেতু দোকানে এবার গরমের তোমার ঠান্ডা জল টল তুলবে, আর এই ফ্রিজটা সেরকম ভালো কাজও হচ্ছে না, মানে বেশি একটা ঠান্ডা হচ্ছে না, অনেক দিনের ফ্রিজ, তো তার জন্য সরিয়ে দেবো। আর ওখানটা একটা সেলফ ইচ্ছা আছে বানানোর, তখন মাইক্রো ওভেনটা ওই পাশটায় দিয়ে দেবো। তো টোস্টারটা ফ্রিজের ওপরে ছিল, ওটা এই সাইডে সেট করে দিলাম। আর দেখো দেখতেও বেশ ভালো লাগছে।
তো একটু নতুনত্ব লাগছে মাঝে আমার। আমি তোমরা যারা আমার ব্লগ দেখো দেখো প্রায় দিনই আমি ডাইনিং হলের সব জিনিসগুলো একটু এপাশ থেকে ওপাশ ওপাশ, এতে কী বলো তো, এপাশ থেকে ওপাশ করাতে তোমার জায়গাটাও পরিষ্কার হয়ে যায় আর বেশ দেখাও যায় তোমার কোথায় কি পড়ে আছে না আছে। তো এই জন্য আমার একটু অভ্যেস, মাঝে মাঝে আমি সব চেঞ্জ করি। আর আজকের আমার কিচেনটা সাজানো তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও, যদি ভালো লাগে একটা লাইক করে দিও। তো প্রায় রেডি হয়ে গেছে, এরপর স্নান করতে যাব, রান্নাবান্না কমপ্লিট। আর এই যে দেখো পুরো এই যে ড্রামগুলো এই পাশটা রেখে দিলাম, আর সিলিন্ডারটা এই পাশে রাখিনি, ও পাশটা রেখেছি। আর এই বড় এটা নিচে ছিল এই র্যাকটা, এটা বহু পুরনো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত।